যশোর বোর্ড দু হাজার বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। যশোর বোর্ড দু হাজার বিশ সালে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে A equal to two x minus one, যেখানে x belongs to N, B equal to x belongs to N. আচ্ছা, এখানে A equal to two x minus one, অর্থাৎ এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত, এক্সকে দ্বিগুণ করব, সেখান থেকে ওয়ান মাইনাস করব, যেই রেজাল্ট আসবে সেটা এ এর মান। বি, বি সেটের অন্তর্ভুক্ত কারা হবে? X belongs to N such that x square less than ten, অর্থাৎ এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত এবং এমন স্বাভাবিক সংখ্যাকে আমরা নিব যাকে বর্গ করলে দশের চেয়ে ছোট হয়, এমন স্বাভাবিক সংখ্যাকে নিব যাকে বর্গ করলে দশের ছোট হয়। যেই স্বাভাবিক সংখ্যাকে বর্গ করলে দশের ছোট হবে না তাদেরকে নিব না, যে স্বাভাবিক সংখ্যাকে বর্গ করলে দশের ছোট হবে না তাদেরকে নিব না, দশের ছোট হইলেই আমরা তাদেরকে নিব। তারপরে সি সেটের অন্তর্ভুক্ত কারা হবে? X belongs to N such that এক্সের মান দুইয়ের বড়, সাতের সমান বা ছোট, এক্স মৌলিক সংখ্যা। তো এই হচ্ছে আমাদের উদ্দীপক, উদ্দীপকে দেওয়া তথ্যগুলো। আমরা এখন ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নের সমাধান করব। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। S equal to x belongs to N such that x square greater than fifteen এবং x cube less than two hundred and twenty five যদি হয় তাহলে এস এসকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতি মানে হলো প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে আমরা দেখাবো, প্রত্যেকটা উপাদানকে আলাদা আলাদা করে নির্দিষ্ট করে আমরা দেখাবো। এখানে তো শর্ত বলছে যে এমন স্বাভাবিক সংখ্যা নিব যাকে বর্গ করলে পনেরোর বড় হবে, ঘন করলে দুশো পঁচিশের ছোট হবে। এটা তো শর্ত। আমরা প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাই দিব যে এই যে এই উপাদানটা, এই উপাদানকে আমরা নিব, কারণ এটাকে বর্গ করলে পনেরোর বড় হয়, ঘন করলে দুশো পঁচিশের ছোট হয়। আমরা এইভাবে করে প্রত্যেকটা উপাদানকে দেখাবো। তাহলে চলেন এই এস এই সেটটাকে তালিকা পদ্ধতিতে আমরা প্রকাশ করি। আমরা এখানে লিখলাম এস এর যেই শর্তগুলো লেখা, বাংলায় বললাম যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ পনেরো অপেক্ষা বড় এবং ঘন দুশো পঁচিশ অপেক্ষা ছোট তাদের সেট হচ্ছে এস।
স্বাভাবিক সংখ্যা কারা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ডট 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 ডট। তো আমরা এখন এক্সের মান নিয়ে আমরা একটু চেষ্টা করে দেখতে পারি। তো আমরা যদি এখানের মধ্যে এক্সের মান ওয়ান নেই, সেটাকে বর্গ করলে পনেরো বড় হয় না, থাক। এক্সের মান টু নেই, আপনারা বলতেন স্যার এক্সের মান ওয়ান টু দেখাইলেন না, আপনার এখানে মধ্যে এক্সের মান ইকুয়াল টু ওয়ান, এক্সের মান ইকুয়াল টু টু, এটা আপনারা দেখাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এটা যদি মুখে মুখে করা যাচ্ছে এই জন্য, তবে আপনারা লিখে দিতে পারেন, লিখে দিলেই ভালো হয়। দুইটা লাইন লিখলেন, সমস্যা তো নাই, তাই না? দুইটা লাইন লিখলাম আমরা, সমস্যা তো নাই। আমরা এখানে লিখতে পারি যে এক্সের মান ওয়ান হলে, আমি একটা দুইটা লাইন লিখে ফেলি, হ্যাঁ, তাহলে ভিডিওতে আর বেশি সময়টা লাগবে না, আমি লিখে ফেলতেছি। তাহলে আমরা এখানে লিখে ফেললাম, আমরা এক্স ইকুয়াল টু ওয়ান এবং এক্স ইকুয়াল টু টু দিয়ে এখানে আমাদের লিখলাম যে এক্স ইকুয়াল টু ওয়ান হলে x square equal to one square equal to one, এটা পনেরোর বড় না। X cube equal to one cube equal to one, এটা দুশো পঁচিশের ছোটো। তো একটা শর্ত মানছে, একটা শর্ত মানে নাই, হবে না। এক্স ইকুয়াল টু টু হলে x square equal to two square equal to four, এটা পনেরোর বড় না। এক্স কিউব অর্থাৎ টু কিউব, তাহলে এইট হয়, দুশো পঁচিশের ছোটো। কারণ এখানের মধ্যে যেই শর্ত দিছে আমাকে সেই সকল শর্ত মানতে হবে। স্বাভাবিক সংখ্যা হতে হবে, বর্গটা পনেরোর বড় হইতে হবে, ঘনটা দুশো পঁচিশের ছোট হইতে হবে, সব শর্ত মানতে হবে। না, এক্সের মান ওয়ান, এক্সের মান টু, এরা কিন্তু সব শর্ত এখনও মানে নাই। এক্সের মান যদি থ্রি নেই তাহলে বর্গ করলে হয় নয়, পনেরোর বড় না, ঘন করলে হয় সাতাইশ, দুশো পঁচিশের ছোট, সব শর্ত মানে নাই। এক্সের মান যদি ফোর হয় তাকে বর্গ করি তাহলে ষোলো হবে, পনেরোর বড়, ঘন করি দিলে চৌষট্টি হবে, দুশো পঁচিশের ছোট, সকল শর্ত মানছে। এই যে ফোর, এটা একটা স্বাভাবিক সংখ্যা, এই সংখ্যাটাকে যদি বর্গ করি তাহলে পনেরোর বড় হয়, এই সংখ্যাটাকে যদি ঘন করি তাহলে দুশো পঁচিশের ছোট হয়, তাহলে এই সংখ্যাটা সব শর্ত মানছে। এক্সের মান যদি ফাইভ ফাইভ নেই, বর্গ করলে পঁচিশ, পনেরোর বড়, ঘন করলে একশো পঁচিশ, দুশো পঁচিশের ছোট, সব শর্ত মানছে। তো এইরকমভাবে যারা যারা শর্ত মানবে আমরা তাদেরকেই গ্রহণ করতে পারবো। এক্সের মান আমরা অন্য সংখ্যাগুলো নিয়ে দেখি। এক্সের মান যদি আমরা সিক্স নেই তাহলে আমরা দেখতে পেলাম যে দুই শর্তই মানছে, কারণ এক্সের মান সিক্স নিলে বর্গ করলে ছত্রিশ, পনেরোর বড় হয়, ঘন করলে দুশো ষোলো, দুশো পঁচিশের ছোটো হয়, শর্ত মানছে। এক্সের মান সেভেন নিলে বর্গ করলে উনপঞ্চাশ, পনেরো বড় হয়, কিন্তু ঘন করলে তিনশো তেতাল্লিশ, দুশো পঁচিশের ছোট হয় না, এটা দুশো পঁচিশকে এর বড় হয়ে গেছে। তাহলে সেই ক্ষেত্রে এই যে এক্সের মান সেভেন নিয়ে ওই শর্তটা যে ভাঙলো, এখন আমি এরপরে যত সংখ্যাই নিব ওইখানেই শর্তটা ভঙ্গ হবে, কারণ এক্সের মান সেভেন নিয়ে এক্সের মান সেভেন নিয়ে এখানে শর্তটা ভঙ্গ হয়েছে, দুশো পঁচিশের চেয়ে বড় হয়ে গেছে। তা আমি এখন এক্সের মান এইট নিব, ওখানে শর্ত ভঙ্গ হবে। এক্সের মান নাইন নিব, ওখানে শর্ত ভঙ্গ হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এই এক্সের মান সেভেন, এটাও শর্ত মানে নাই। তো সেই ক্ষেত্রে আমরা দেখতেছি S equal to four five six, এই তিনটা উপাদান এস এর অন্তর্ভুক্ত হইতে পারবে। এস এর অন্তর্ভুক্ত হইতে হবে, হইতে পারবে ফোর ফাইভ সিক্স, এছাড়া অন্য কোনো উপাদান এস এর অন্তর্ভুক্ত হইতে পারবে না। এই ফোর ফাইভ সিক্স সকল শর্ত মেনেছে। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধানটা আমরা করে ফেললাম। এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করব। আমরা এখন খ নাম্বার প্রশ্নটা সমাধান করব। আমাদের খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে প্রমাণ করো যে এ এর বর্গমূল একটি অমূলদ সংখ্যা যেখানে এক্স ইকুয়াল টু থ্রি। আমাদেরকে প্রমাণ করতে হবে এ এর বর্গমূল একটি অমূলদ সংখ্যা যেখানে এক্স ইকুয়াল টু থ্রি। এই যে উদ্দীপকে এ দেওয়া আছে A equal to two x minus one, তারা বলল এক্স ইকুয়াল টু থ্রি, এক্সের জায়গায় আমরা থ্রি বসাবো, তাহলে কত হয় তিন দুগুণে ছয় বিয়োগ এক, তাহলে কত হয় পাঁচ। এই পাঁচকে বর্গমূল করতে বলা হয়েছে, পাঁচের বর্গমূল, পাঁচের বর্গমূল কত রুট ফাইভ, পাঁচের বর্গমূল কত রুট ফাইভ। তাহলে আমাদেরকে বলতেছে এ এর বর্গমূল একটি অমূলদ সংখ্যাটা প্রমাণ করে দেখাও। তো এ এর বর্গমূল হিসাবে আমরা কত পেয়েছি? এ এর বর্গমূল হিসাবে আমরা কত পেয়েছি? রুট ফাইভ পেয়েছি। কারণ এক্স এর মান থ্রি যদি আমরা এখানে বসাই তাহলে এ এর মান আসবে ফাইভ, আর তাকে বর্গমূল করলে রুট ফাইভ। তো এই যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, এটি আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। তো আমরা এটা কিভাবে করে প্রমাণ করে দেখাবো? আমরা করব কি, রুট ফাইভ অমূলদ সংখ্যা এটা তো আমরা সরাসরি বলে দিতে পারি না, যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলছে। তো প্রমাণ করতে বলার কারণে আমাদেরকে বিভিন্ন যুক্তি উপস্থাপন করতে হবে যে হ্যাঁ রুট ফাইভ অমূলদ সংখ্যা এই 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 কারণে, আমাদেরকে কারণগুলো উল্লেখ করে দিতে হবে, যুক্তি তুলে ধরতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা রুট ফাইভকে প্রথমে অমূলদ না বলে রুট ফাইভকে মূলদ বলবো। আমরা বলবো ধরি রুট ফাইভ হলো মূলদ সংখ্যা, ধরি রুট ফাইভ হলো মূলদ সংখ্যা। তো এই যে রুট ফাইভ একটি মূলদ সংখ্যা, এটা আমরা ধরবো। এই ধরে নিয়ে আমরা এখন সামনের দিকে আগাইতে থাকব। রুট ফাইভ মূলদ সংখ্যা এইটার পক্ষেই আমরা কথা বলতে থাকবো, যুক্তি দিতে থাকবো, যুক্তি দিতে থাকবো। এক পর্যায়ে দেখা দেখা যাবে আমাদের যুক্তিতেই আমরা আটকায় গেছি, না রুট ফাইভ মূলদ সংখ্যা না। তখন আমরা যদি রুট ফাইভ মূলদ সংখ্যা না হয় এটা প্রমাণই হয়ে যায় যে না রুট ফাইভ মূলদ না, তাহলে সেই ক্ষেত্রে রুট ফাইভ অমূলদ সংখ্যা হবে, এটা প্রমাণ হয়ে যাবে। তাহলে আমরা এখন এই খ নাম্বার প্রশ্নটা সমাধান করি। চলেন সমাধানের মধ্যে চলে যাই। তো আমরা এখানের মধ্যে লিখলাম যে A equal to two x minus one, x হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত, এক্স এর মান থ্রি, তাহলে এ এর মান আসবে ফাইভ, আর এ এর বর্গমূল মানে রুট এ অর্থাৎ রুট ফাইভ। প্রমাণ করতে হবে যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। আমরা ধরি রুট ফাইভ একটি মূলদ সংখ্যা। তো দেখেন যেই বিষয়টা, সেটা হচ্ছে প্রথমে একটু কথা বলে নেওয়া দরকার। বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত হচ্ছে দুইটা উপাদান, একটা হচ্ছে মূলদ সংখ্যা, আরেকটা হচ্ছে অমূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা এরা সবাই হচ্ছে বাস্তব সংখ্যার সেটের অন্তর্ভুক্ত। তো সেই ক্ষেত্রে এই যে মূলদ সংখ্যা কাদেরকে বলা হয়? মূলদ সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যে সংখ্যাকে লব ভাগ হর, অর্থাৎ আমি লব এবং হর, লবের মধ্যে একটা সংখ্যা, হরের মধ্যে একটা সংখ্যা, কোনো একটা সংখ্যাকে অন্য দুইটা সংখ্যার আর কি ভাগফল হিসাবে বা ভগ্নাংশ হিসাবে আমি দেখাইতে পারবো, সেটা হচ্ছে মূলদ। তাহলে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যে সকল সংখ্যাকে পি বাই কিউ অর্থাৎ লব বাই হর আকারে প্রকাশ করা যায়, তারা হচ্ছে মূলদ সংখ্যা। আর যারা যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তারা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে তারা মূলদ, প্রকাশ করা যাবে না তাহলে তারা অমূলদ। যেমন আমরা যদি লিখি, যেমন আমরা লিখতে পারি এরকম, সেটি হচ্ছে ফোর। আচ্ছা, আটকে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে চার হয়। এই যে এই চার, এটা একটা মূলদ সংখ্যা। এই চার একটা মূলদ সংখ্যা কেন? কারণ এই চারকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি, লব বাই হর আকারে প্রকাশ করতে পারছি। ওয়ান পয়েন্ট ফাইভ আমরা লিখতে পারি ফিফটিন বাই টেন, পনেরোকে দশ দিয়ে ভাগ দিলে ওয়ান পয়েন্ট ফাইভ হয়। এই ওয়ান পয়েন্ট ফাইভ এটি একটি মূলদ সংখ্যা। আমরা লিখতে পারি two point three three three. আমরা বলতে পারি দুই হাজার তিনশো তেত্রিশকে যদি এক হাজার দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে two point three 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 আসে। এটি একটি মূলদ সংখ্যা। অর্থাৎ যে সকল সংখ্যাকে পি বাই কিউ অর্থাৎ লব বাই হর আকারে প্রকাশ করা যায় তারা হচ্ছে মূলদ সংখ্যা, আর যে সকল সংখ্যাকে লব বাই হর আকারে প্রকাশ করা যায় না তারাই হচ্ছে অমূলদ সংখ্যা। তো দেখেন রুট ফাইভ এটা অমূলদ সংখ্যা, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমেই বলে দিতে পারি না যে রুট ফাইভ হলো একটি অমূলদ সংখ্যা, না, এটা বলতে পারি না। তো আমরা একটা কাজ করি, রুট ফাইভ যদি অমূলদ না হয় তাহলে কী হবে? মূলদ। তাহলে আমরা রুট ফাইভ মূলদ এটার পক্ষ নিয়ে আমরা এখন কথা বলতে থাকবো। ধরি রুট ফাইভ হলো মূলদ সংখ্যা, এরপর একের পর এক যুক্তি দিতে থাকবো, এটার পক্ষে এটার পক্ষে যুক্তি দিব। এক পর্যায়ে দেখা যাবে না, সত্যিকার অর্থে রুট ফাইভ মূলদ সংখ্যা না। তো রুট ফাইভ যদি মূলদ সংখ্যা না হয় তাহলে কী হবে? অমূলদ সংখ্যা। কী হবে? অমূলদ সংখ্যা। তো এখন দেখেন আমরা তাহলে অঙ্কটা করি। আমরা এখানে মধ্যে লিখলাম, আমরা এখানের মধ্যে বলতেছি যে ধরি রুট ফাইভ একটি মূলদ সংখ্যা। তাহলে যদি মূলদ সংখ্যা হয়, এইমাত্র বলে আসছি মূলদ সংখ্যা হইলে তাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। তাহলে রুট ফাইভ যদি মূলদই হয় তাহলে রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। তো এখানের মধ্যে পি এবং কিউ এরা কারা? পি এবং কিউ দুইটাই স্বাভাবিক সংখ্যা এবং দুইটাই পরস্পর সহমৌলিক সংখ্যা। কেন দুইটাকে আমরা কেন পরস্পর সহমৌলিক সংখ্যা নিতেছি? তার কারণ হলো যদি আমরা পরস্পর সহমৌলিক সংখ্যা নেই তাহলে সেই ক্ষেত্রে সেখানে আর কোনো কাটাকাটি করা যাবে না, একমাত্র উপায় থাকবে ভাগ করা। এখানে তো আমরা ওই কাটাকাটি করতে পারবো না যে উপরে বারো নিচে তিন, তাহলে তো তিন দিয়ে বারোকে কাটাকাটি করা যায় না। আমরা আর চাচ্ছি না যে আর ভেজালের মধ্যে ঢুকতে, আরও কাটাকাটি করা যাক, আরও ইয়া করা যাক, না, ওই ভেজালে না যাই, খুব সহজভাবে বোঝার চেষ্টা করি। এই জন্য আমরা লব এবং হর দুইটাকেই পরস্পর সহ মৌলিক সংখ্যা নিতেছি। মনের মধ্যে প্রশ্ন আসতে পারে সহমৌলিক সংখ্যা কি? দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক যদি শুধুমাত্র এক হয়, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক যদি শুধুমাত্র এক হয় তাহলে ওই সংখ্যাগুলোকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলা হবে। যেমন দুই এবং তিন এরা পরস্পর সহমৌলিক সংখ্যা। কেন? কারণ দুইয়ের গুণনীয়ক এক এবং দুই। দুইয়ের গুণনীয়ক কারা? দুইয়ের গুণনীয়ক হচ্ছে দুইয়ের গুণনীয়ক হচ্ছে এক এবং দুই, তিনের গুণনীয়ক হচ্ছে এক এবং তিন। ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তাহলে এখানে আমাদের শুধুমাত্র এক মিলছে, আর কিন্তু কেউ মিলে নাই। তাহলে দুই আর তিন হচ্ছে পরস্পর সহমৌলিক সংখ্যা। তিন চার পরস্পর সহমৌলিক সংখ্যা। কেন? কারণ এক আর তিন, এক দুই চার, তাহলে এক মিলছে গুণনীয়কগুলোর মধ্যে, আর কিন্তু কেউ মিলে নেই। তাহলে তিন আর চার পরস্পর সহমৌলিক। আমরা চাইলে বলতে পারি আমরা চাইলে বলতে পারি যে ছয় তেরো এরা পরস্পর সহমৌলিক। কেন? তার কারণ হলো ছয়, আমরা যদি ছয়কে নেই, ছয়কে লেখা যায় এক দুই তিন ছয়, মানে গুণনীয়ক, ছয়ের গুণনীয়ক, আর তেরোর গুণনীয়ক এক আর তেরো। তাহলে সেই ক্ষেত্রে শুধুমাত্র এখানের মধ্যে, আচ্ছা হ্যাঁ, শুধুমাত্র এক মিলেছে, তাহলে ছয় আর তেরো পরস্পর সহমৌলিক। তাহলে পরস্পর সহমৌলিক সংখ্যা নিলে সেখানে আর কোনো কাটাকাটি করা যাবে না। তো দেখেন যে বিষয়টা, আমরা এখানের মধ্যে রুট ফাইভকে যেহেতু মূলদ সংখ্যা বলেছি, তাহলে রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। তাহলে root five equal to P by Q. তো পি এবং কিউ দুইটাই স্বাভাবিক সংখ্যা এবং দুইটাই পরস্পর সহমৌলিক সংখ্যা। কিউ এর মান ওয়ানের চেয়ে বড়। উভয় পক্ষকে আমরা বর্গ করলাম, five equal to P square by Q square. তো এখন ফাইভ এটা তো নির্দিষ্ট একটা সংখ্যা, তো আমাদেরকে যখন কোনো কিছু প্রমাণ করতে বলবে, তো আর কি যুক্তি দিয়ে আমরা যখন কোনো কিছুকে প্রমাণ করতে যাব যুক্তি দিয়ে, তখন আমরা চলকের মাধ্যমে প্রমাণটা করব। কিসের মাধ্যমে? চলকের মাধ্যমে। যেহেতু এখানে ফাইভ নির্দিষ্ট একটা সংখ্যা, এই জন্য না আমরা এটাকে এইভাবে রাখবো না, যেই করে হোক এটাকে আমরা চলকের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করব। উভয় পক্ষকে আমরা কিউ দ্বারা গুণ করব। কি দ্বারা? কিউ দ্বারা উভয় পক্ষকে আমরা গুণ করব। তাহলে এখানে কিউ কিউ কাটা গিয়ে আরও ছোট হবে, এখানের মধ্যে ফাইভ কিউ হবে। আমরা এখানের মধ্যে উভয় পক্ষকে তাহলে কিউ দ্বারা গুণ করলাম। তো উভয় পক্ষ যদি কিউ দ্বারা গুণ করি তাহলে কেমন দেখা যায়? Five Q equal to P square by Q. এখন দেখেন এই যে ফাইভ, এটা কিন্তু আমরা জানি যে এই যে ফাইভ এটা একটা পূর্ণ সংখ্যা, তাই না? বা ফাইভ একটা স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা। কিউ এটা তো স্বাভাবিক সংখ্যা, কারণ আমরা ওই যে উপরে বলে আসছি পি এবং কিউ দুইটাই স্বাভাবিক সংখ্যা। তাহলে কিউ স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যা তো পূর্ণ সংখ্যারই অন্তর্ভুক্ত। তাহলে ফাইভ এটা পূর্ণ সংখ্যা, কিউ এটাও পূর্ণ সংখ্যা, তো দুইটা পূর্ণ সংখ্যা গুণ আকারে রয়েছে। তো দুইটা পূর্ণ সংখ্যাকে যদি গুণ করা হয় তারা সবসময় ওই গুণফলটা পূর্ণ সংখ্যাই হবে। দুইটি পূর্ণ সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে গুণফল পূর্ণ সংখ্যাই হবে। এখন এই পাশে আসি, পি স্কোয়ার বাই কিউ এটা ভগ্নাংশ। কেন এটা ভগ্নাংশ? তার কারণ আমরা উপরে বলে আসছিলাম যে পি এবং কিউ দুইটা পরস্পর সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা হলে এখানে কাটাকাটি করা যায় না, একমাত্র উপায় আছে এই যে মাঝখানে ভাগ চিহ্ন, তাহলে ভাগ করো, পি কে কিউ দিয়ে ভাগ করো। তাহলে পি একটা স্বাভাবিক সংখ্যা, কিউ একটা স্বাভাবিক সংখ্যা। একটা স্বাভাবিক সংখ্যাকে যদি আরেকটা স্বাভাবিক সংখ্যা দিয়ে আমরা ভাগ করি এবং তারা যদি সহমৌলিক হয়, তারা যদি সহমৌলিক হয়, শর্তটা খেয়াল করতে হবে, তারা যদি সহমৌলিক হয় তাহলে ওই ভাগফলটা অবশ্যই দশমিকে আসবে, অর্থাৎ ভগ্নাংশ হয়ে যাবে। যেমন আপনি পি এর জায়গাতে যদি থ্রি বসান, কিউ এর জায়গাতে যদি টু বসান, তাহলে দেখেন থ্রি আর টু দুইটা পরস্পর সহমৌলিক সংখ্যা। এখন আপনি যদি ভাগ করেন রেজাল্ট আসবে ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ ভগ্নাংশতে আসবে। আপনি যদি এখানের মধ্যে ফোর বসান, নিচে যদি থ্রি বসান, দুইটা পরস্পর সহমৌলিক, ভাগ করেন, ফোরকে যদি আমরা থ্রি দ্বারা ভাগ করি, আমরা এখানে দেখতে পাবো, এখানে একটু দেখাই, আমরা ফোরকে ভাগ করতেছি থ্রি দ্বারা, রেজাল্ট কত? One point three three three, এটা আসলো। তারপরে এটা আমরা দেখলাম। তারপর আপনি যদি সিক্স, এই যে থার্টিনকে সিক্স দ্বারা ভাগ করেন, থার্টিনকে সিক্স দ্বারা ভাগ করেন, তাহলে সেই ক্ষেত্রেও রেজাল্ট কিন্তু দশমিকেই আসবে। থার্টিনকে থার্টিনকে যদি ভাগ করি সিক্স দ্বারা, তাহলে result two point one six six six, অর্থাৎ টু পয়েন্ট ওয়ান সেভেন বলা যায়। তাহলে সেই ক্ষেত্রে পি এবং কিউ দুইটাই যেহেতু স্বাভাবিক সংখ্যা এবং দুইটাই পরস্পর সহমৌলিক, ভাগ করলে রেজাল্ট দশমিকে আসবে। আমি মূলত এইটা আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করতেছিলাম ক্যালকুলেটরের মাধ্যমে। তাহলে আমরা দেখলাম যে এখানের মধ্যে ফাইভ কিউ এটা পূর্ণ সংখ্যা আর পি স্কোয়ার বাই কিউ এটা ভগ্নাংশ সংখ্যা। আচ্ছা, একদিকে পূর্ণ সংখ্যা আরেকদিকে ভগ্নাংশ সংখ্যা, তাহলে তারা কি সমান হইতে পারে? আমি বললাম, বোঝানোর স্বার্থে বলতেছি, একদিকে ওয়ান পয়েন্ট ফাইভ আরেকদিকে হচ্ছে টু, তাহলে তারা কি পরস্পর সমান? একদিকে হচ্ছে থ্রি আরেকদিকে হচ্ছে টু পয়েন্ট থ্রি থ্রি, পরস্পর সমান না। একদিকে পূর্ণ সংখ্যা আরেকদিকে ভগ্নাংশ, তাহলে তারা পরস্পর সমান হইতে পারে না। এই যে ঘটনা ঘটে গেছে, এই যে ঘটনা ঘটে গেছে, আমরা যে এতক্ষণ যাবৎ রুট ফাইভ একটা মূলদ সংখ্যা, এটার পক্ষ নিয়ে কথা বলতেছিলাম, এখন আমরা দেখতেছি আরে দুই পক্ষ তো সমান হয় না, এটা পূর্ণ সংখ্যা এটা ভগ্নাংশ সংখ্যা সমান তো হয় না। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে দাগ দিতে পারি যে এরা সমান না। তাহলে এই লাইনটা আসছে কোথা থেকে? আগের লাইন থেকে। তাহলে আগের লাইনও অবশ্যই সমান না। এই লাইনটা আসছে কোথা থেকে? আগের লাইন থেকে। তাহলে এটা সমান না। তার মানে root five P by Q এর সমান না, root five P by Q এর সমান না। আমরা তো জানি মূলদ সংখ্যা হইলে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, কিন্তু আমরা দেখতেছি রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তার মানে এটা মূলদ না, এটা মূলদ না। তাহলে আমরা যে ধরছিলাম রুট ফাইভ একটা মূলদ সংখ্যা, এটা আসলে ঠিক হয় নাই। রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, কারণ রুট ফাইভ মূলদ না। কিন্তু আমাদেরকে ওই মূলদ ধরেই অঙ্কটা করতে হবে, কারণ এটা আমরা যুক্তি দিয়ে অঙ্কটা করতেছি। আমরা সরাসরি লিখে দিতে পারি না রুট ফাইভ একটা অমূলদ সংখ্যা, আমাকে তো প্রমাণ দিতে হবে। তা প্রমাণটা কীভাবে করে দিতে পারি? রুট ফাইভ অমূলদ না হয়ে মূলদ হইতে পারে। তো আমরা মূলদের পক্ষ নিয়ে কথা বলে দেখলাম যে না না না, রুট ফাইভ আসলে মূলদ না, তাহলে সেই ক্ষেত্রে এটা অমূলদই হবে। আমরা এই যুক্তিতর্কটা এখানে উপস্থাপন করলাম। তো আমরা এখানে এটা জানাই দিলাম যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। তাহলে এ এর বর্গমূল অর্থাৎ উদ্দীপকে যে এ ছিল, এ এর বর্গমূল অর্থাৎ রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, এটা প্রমাণ হয়ে গেল। আমরা এখন যাব গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে S equal to X comma Y such that X belongs to B, Y belongs to C এবং Y equal to X plus one. এটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। তাহলে S equal to X comma Y, এটা কিন্তু একটা অন্বয়, অর্থাৎ একটা সম্পর্ক, এক্স আগে বসবে ওয়াই পরে বসবে।
X belongs to B, এক্সের মান বি এর ভিতর থেকে আসবে। Y belongs to C, Y এর মান সি এর ভিতর থেকে আসবে। Y equal to X plus one, অর্থাৎ এক্স এর মানের সাথে ওয়ান যোগ করলে যে ফলাফল আসবে সেটা ওয়াই এর মান। একের পর এক এখানে তো সম্পর্ক তুলে ধরা হয়েছে, অন্বয়, রিলেশন। তো আমরা এখানের মধ্যে এই সম্পর্কগুলোর মাধ্যমে মূল রেজাল্টটা বের করব, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যাগুলো বের করব। এখানের মধ্যে শুধু সম্পর্কের কথাই বলা আছে, শর্তই দেওয়া আছে, নির্দিষ্ট উপাদানগুলো কিন্তু বলা নাই। আমরা নির্দিষ্ট উপাদানগুলো বের করব। নির্দিষ্ট উপাদানগুলো বের করার পরে তাদেরকে আমরা এক্স কমা ওয়াই এই আকারে লিখব। এরপর সেখান থেকে ডোমেনের রেঞ্জ বের করব। ডোমেন কোনটা? আমি যখন এই ক্রমজোড়গুলো লিখব, অন্বয়ের মধ্যে ক্রমজোড়গুলো লিখব, প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন, দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। চলুন অঙ্ক করতে করতে আমরা বুঝে যাব। তাহলে আমরা এখন বি সেট এবং সি সেট তাদেরকে আগে নির্ণয় করি। বি সেট, সি সেট তাদেরকে আগে নির্ণয় করতে হবে। তাহলে আমরা অঙ্কের মধ্যে চলে যাই। আমরা উদ্দীপক থেকে তথ্যটাকে লিখে নিলাম যে বি সেট কোনটা। স্বাভাবিক সংখ্যার বর্গকে দশের ছোট হইতে হবে, তাহলে ওই স্বাভাবিক সংখ্যাকে আমরা লিখতে পারবো। তাহলে স্বাভাবিক সংখ্যা one two three four dot dot dot. তো এক্সের মান যদি ওয়ান হয়, বর্গ করলে দশের ছোট হয়, তাহলে নেওয়া যায়। এক্সের মান টু বর্গ করলে ফোর হয় দশের ছোট। এক্সের মান থ্রি বর্গ করলে নাইন হয় দশের ছোট। এক্সের মান ফোর বর্গ করলে ষোলো হয় দশের ছোট না। ব্যাস, আর যাইয়া লাভ নাই, কারণ আমি এক্সের মান এখন যতই বাড়াবো এই দশের বড় হইতেই থাকবে, ক্রস করবে ক্রস করবে ক্রস করবে, বাদ। তাহলে এক্সের মান ওয়ান টু থ্রি। তাহলে আমরা সেই ক্ষেত্রে এই মানগুলোকে বি সেটের মধ্যে বসিয়ে দিতে পারি। B set one comma two comma three. এবার সি সেট নির্ণয় করা দরকার। সি সেটের যে শর্ত দেওয়া শর্তটা লিখলাম, যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা দুই অপেক্ষা বড় এবং সাত অপেক্ষা ছোট অথবা সমান তাদের সেট, সেটা হচ্ছে তিন পাঁচ সাত। এরা সকল শর্ত এখানের মধ্যে মেনেছে। এরা স্বাভাবিক সংখ্যা, এরা দুইয়ের চেয়ে বড়, সাতের সমান বা ছোট, এবং এরা মৌলিক সংখ্যা। তো এখন বি সেটও পাইলাম, সি সেটও আমরা পেয়ে গেলাম। এখন একটা শর্ত দেওয়া ছিল, একটা শর্ত দেওয়া ছিল যে y equal to x plus one, আমরা লিখলাম। এই শর্তটার মধ্যে, এই সমীকরণটার মধ্যে আমরা এখন মান বসাবো। আমরা এক্স এর মান নিজেরা ধরে নিব, ওই ধরা বলতে বাইরে থেকে আনবো না, এক্স এর মান বি এর ভিতর থেকে আসবে এটা বলা আছে। তাহলে এক্স এর মান বি এর ভিতর থেকে এই ওয়ানকে আমরা নিয়ে যাই এক্স এর মান হিসাবে, এক্স এর মান হিসাবে টুকে নিয়ে যাব, এক্স এর মান হিসাবে থ্রিকে নিয়ে যাব, নিয়ে এখানে বসাবো। ক্যালকুলেশন করে যেই রেজাল্ট আসবে সেটা ওয়াই এর মান। একটা ছক তৈরি করি, এক্স এর মান ওয়ান আনলাম বি এর ভিতর থেকে, ওয়ান বসাই, ওয়ান প্লাস ওয়ান তাহলে টু, ওয়াই এর মান টু। এক্স এর মান টু আনলাম তাহলে হবে থ্রি, এক্স এর মান থ্রি আনলাম তাহলে ওয়াই এর মান হবে ফোর। ওকে ফাইন। তাহলে দেখেন এক্স এর মান ওয়ান টু থ্রি এরা সবাই বি এর ভিতর থেকে আমি আনছি, তাহলে শর্ত মানছে। তারপরে এখানে যে মানগুলো বসিয়েছি সবাইকে এই শর্তটা মেনেই বসিয়েছি। তাহলে আমরা বলতে পারি এখানের মধ্যে যে এক্স এর মানগুলো বি এর ভিতর থেকে এসেছে, ওয়াই এর মানগুলো এই সম্পর্কটা মেনে এখানে বসেছে Y equal to X plus one. এখন দেখার পালা ওয়াই এর মানগুলো কি সি এর ভিতর থেকে আসছে, এটা দেখা দরকার। ওয়াই এর মান টু সি এর ভিতরে নাই, না শর্ত মানে নাই। ওয়াই এর মান থ্রি সি এর ভিতরে আছে, ওয়াই এর মান ফোর সি এর ভিতরে নাই, শর্ত মানে নাই। কারণ এখানে বসতে হইলে এই যে এস নামের যে অন্বয়টা, এটার ভিতরে বসতে হইলে সকল শর্ত মানতে হবে। তো আমরা দেখলাম ওয়াই এর মান টু, ওয়াই এর মান ফোর, এরা সি এর ভিতর থেকে আসে নাই, তাহলে শর্ত মানে নাই, এরা বাদ। তাহলে সেই ক্ষেত্রে টু এবং ফোর সি এর অন্তর্ভুক্ত না, two comma four not belongs to C. তাহলে এই ওয়ান কমা টু মানে X comma Y, one comma two এটা এস এর ভিতরে ঢুকবে না, থ্রি কমা ফোর এটা এস এর ভিতরে ঢুকবে না, এটা আমরা বলে দিলাম। তাহলে ঢুকবে কারা? টু কমা থ্রি। আমরা বলবো S equal to two comma three, এটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রাখবো, কারণ এখানে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া, আর এখানে তো প্রথমে সেকেন্ড ব্র্যাকেট শেষে সেকেন্ড ব্র্যাকেট, এই জন্য প্রথমে সেকেন্ড ব্র্যাকেট শেষে সেকেন্ড ব্র্যাকেট, ভিতরে ফার্স্ট ব্র্যাকেট। আমরা এখানে ক্রমজোড়গুলোকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে প্রকাশ করেছি। তো এখন ডোমেন রেঞ্জ বের করতে বলছে, দেখেন তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে না, এস কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতি মানে কি, প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখাইতে হবে। তাহলে এস এর ভিতরে প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখিয়েছি। এখন বলছে ডোমেন আর রেঞ্জ বের করো। ডোমেন কারা? প্রথম উপাদান, রেঞ্জ কারা? দ্বিতীয় উপাদান। তাহলে প্রথম উপাদান টু, এটাই হচ্ছে ডোমেন, দ্বিতীয় উপাদান থ্রি, এটাই হচ্ছে রেঞ্জ। তাহলে আমাদের এই অঙ্কটা আমরা করে ফেললাম। যশোর বোর্ড দু হাজার বিশ সালের এই প্রশ্নটা ইজি ম্যাথ বই থেকে খুব সহজভাবে সমাধান করলাম। প্রশ্নের পাশে কিউআর কোডও দেওয়া রয়েছে, যাতে করে আপনারা খুব সহজেই অঙ্কটার সমাধান করতে পারেন। কিউআর কোড স্ক্যান করলে ভিডিওটা আপনার সামনে চলে আসবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।